আমরা মানুষ, আর মানুষ কথা বলে। এই কথা বলাই আমাদের চিন্তা, অনুভব আর ভালোবাসার বহিঃপ্রকাশ। কিন্তু এই কথা বলার স্বাধীনতা যেন কারো আত্মমর্যাদায় আঘাত না করে, এই বোধটুকু থাকা প্রয়োজন। আজকাল অনেকেই ভাবে, আমার মুখ, আমার কথা, আমি যা খুশি বলবো। হ্যাঁ, আপনি কথা বলতেই পারেন, কিন্তু সেই কথা যদি কারো হৃদয় ভাঙে, কারো মান সম্মানে আঘাত হানে, তখন আর সেটা অধিকার নয়, সেটা অন্যায়। স্বাধীনতা আর দায়িত্ব এরা সহোদর। যেখানে ভাষা সুন্দর হতে পারত আশীর্বাদ, সেখানে যদি ভাষা হয়ে দাঁড়ায় অভিশাপ, তাহলে আপনি শুধু শব্দ বলছেন, মানুষ হচ্ছেন না। অন্যের অনুপস্থিতিতে তাকে নিয়ে খারাপ কথা বলা মানে নিজের চরিত্রের আয়না ভেঙে ফেলা। কারো দুর্বলতা নিয়ে মজা করা মানে নিজের হৃদয়ের সংকীর্ণতা প্রকাশ করা। ভালো মানুষ হতে গেলে বড় ডিগ্রির দরকার নেই, দরকার একটা নরম মন আর একটা সচেতন জিহ্বা। ভালো কথা বলা যেমন একটা শিল্প, তেমনি খারাপ কথাগুলো চেপে রাখা হলো একটা মহৎ আত্মনিয়ন্ত্রণ। তাই বলার আগে মনে রাখবেন, আপনার বলা একটি বাক্য হয় কাউকে গড়ে তুলতে পারে, আর না হয় কাউকে চিরতরে ভেঙে ফেলতে পারে। তাই কথা বলুন, কিন্তু বলুন এমনভাবে যাতে কেউ ঠকে না যায়, যাতে কেউ আপনার কথায় বিশ্বাস ফিরে পায়। কারো নামে কুৎসা রটানোর চেয়ে একটু প্রশংসা আপনাকে তার কাছে শ্রেষ্ঠ করে তোলে। নিজের মুখ, নিজের শব্দ, এগুলো হোক আশীর্বাদের উৎস, ঘৃণার নয়।